Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি এবং ভালো আছি। তো গতকাল মানে শুক্রবার দিনকে আমি ভিডিওটা মানে শ্যুট করেছিলাম। শুক্রবার দিন সন্ধেবেলা, আসলে মা বাড়ি ছিল না, আর মা দুপুরবেলা কিছু কাচাকুচি করেছিল। তো সন্ধে থেকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিনে টাইম হয়নি, তো সন্ধেবেলা ফ্রি বসেছিলাম ফাঁকা, ভালো লাগছিল না, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। তো তার জন্যই আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো মা সেদিনকে বাড়ি ছিল না, শুক্রবার দিনকে মা গিয়েছিল একটু বাজারে। আমাদের এখানে শুক্রবার একটা হাট বসে ছোট করে, তো সেখানেই মা কিছু কেনাকাটা করতে গিয়েছিল। আর মা সেদিনকে দুপুরবেলা অনেক কাচাকুচি করেছিল, যেরকমই মশারি, বিছানার চাদর টাদর কাচাকুচি করেছিল। ঘরটা একেবারেই, বিছানাটা তো অগোছালো ছিলই, আর ঘরটাও একদম অগোছালো লাগছিল। আমার মনে হচ্ছিলো যে না, সবটা ঠিকঠাক করে গুছিয়ে রাখি। আর আমার একদম অগোছালো ঘর একেবারেই পছন্দ না। আমি এই জিনিসটা একেবারেই আমার ভালো লাগে না, মানে একেবারেই আমার এটা অপছন্দের জিনিস যে ঘর এরকম অগোছালো হয়ে থাকবে। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, আমি সবার আগে নিজের ঘর অন্তত পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে এটা ভালো লাগে ঠিকঠাক। হয়তো যখন আমার শরীর খারাপ একান্তই হয়তো উঠতে পারছি না, তখন হয়তো সত্যিই করব না, কিন্তু যখন দেখছি যে না, আমার শরীরটা ভালো আছে, আমি ঠিক আছি, তখন অবশ্যই আমি এই কাজগুলো করে থাকি। অনেকে তো আবার বলবে যে বাপের বাড়ি আছে, ওই তো সেই তো কাজ করতেই হচ্ছে। সত্যি কথা বলতে এই কাজগুলোকে আমি কাজ বলে মনে করি না, এগুলো ছোটোখাটো টুকটাক কাজ। আর সত্যি কথা বলতে মা বা বাবা কেউই অ্যালাউ করে না। আমার মা যতই বলে, আমার মা সবসময়তেই বলে আমাকে যে যতই কাজ পড়ে থাকুক না কেন একটা কিছুতে হাত দিবি না। আমার মনে আছে ফার্স্ট আমি যখন হসপিটাল থেকে আসি, তো আমার মা মাঠে গিয়েছিল, আর তোমরা সবাই জানো আমাদের একটা গরু আছে। তো মা মাঠে গিয়েছিল আর কয়েকটা বাসন কোসন জাস্ট পড়েছিল, তখন আমার ব্যান্ডেজ খোলেনি আর সেলাইও কাটেনি। তো আমার মনে আছে, আর আমি না মানে কি বলবো থাকতে পারিনি, আমার ভালো লাগছিল না, আমি একাই ঘরের মধ্যে বসে বসে ফোন ঘেঁটে যাচ্ছি, বোরিং লাগছিল। তো আমার ভাইকে বললাম একটু জল পাম্প করে দিবি, আমি স্নান করবো, গা হাত ধোবো একা একাই। তো ও দেখছে যে মা নেই বাড়িতে, তাহলে দিদিকে জলটা টেনে দিয়ে, ও জল টেনে দিয়ে চলে গেছে। আমি টুকটুক করে বসে বসে মানে কড়াটা মাজিনি, ওটা কালি ছিল বলে শুধু সাদা বাসনগুলো বসে বসে ধুয়ে নিয়েছিলাম। আর মা এসে বুঝতে পেরে গিয়েছিলো, মা আমাকে খুব বকেছিলো যে না, যতই যাই হয়ে যাক না কেন তুই কোনো কাজেই হাত দিবি না। এবং আমি বলছিলাম ঠিক আছে। তারপর থেকে সত্যি বলতে আজ অবধি এতদিন হয়ে গেল এসেছি হসপিটাল থেকে, কোনো কাজই আমাকে আর করতে হয়নি। আর মা সবসময়তেই টেক কেয়ার করে, যেরকম খাওয়ার জিনিস তো আছেই, এটা খা, ওষুধ তো রয়েছে, ওষুধ খাবি না, এটা খাবি না, তারপরে স্নান করা, জল টল টেনে দেওয়া, সমস্ত কিছুই মা করে। আর ঠাকুমারও তার সাথে সাথে ঠাকুমাকেও যত্ন নিতে হয়। আর এই বিগত কয়েকদিন আমার মা প্রচণ্ড নাজেহাল অবস্থা, কারণ আমাদের এখানে একটা পুজো, 25শে ফেব্রুয়ারি আমাদের এখানে একটা পুজো আছে, কালী পুজো আমাদের বারোয়ারির। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে আমরা ছোটো থেকে নিয়েই দেখে আসছি যে আমাদের এখানে পুজো মানে বিশাল বড় ব্যাপার। পুজোর দিনটা অনেক এ করতে হয়, তারপরে মানে কি আমরা আগে থাকতে কি ঘরে ঝুলটুল পরিষ্কার করি, যেরকম একটা পার্বণ এলে যেরকম হয় ঘর দোর পরিষ্কার করা, অনেক কিছু ব্যাপার থাকে, তো সেইগুলো আমাদের করতে হয়। তো ঠিক সেরকমই মা কাচাকুচি করেছে। এখন সমস্ত ক্যাথা কম্বল, শীত যেহেতু আস্তে আস্তে চলে যাচ্ছে, ক্যাথা কম্বল কাচাকুচি সমস্ত কিছুই মাকে করতে হচ্ছে। তার উপরে আমাদের এই দুটো মানুষ, আমাদের দুটো মানুষের যে যত্ন রয়েছে, আর টাইম টু টাইম আমাদেরকে খাওয়ানো, তারপরে ঠাকুমা রয়েছে স্নান করা, আমারও তো রয়েছে, সমস্ত কিছু মাকে একা হাতে সামলাতে হচ্ছে। মাও পেরে উঠছে না, আমি বুঝতে পারছি মায়ের কষ্ট হচ্ছে। তবুও আমি কি শুধু ঘরগুলোই একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে ঠিকঠাক থাকে ঘরগুলো, অন্তত একটু মানুষের মতো মানুষ লাগে। আর আমার ঘর অগোছালো থাকলে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, সেদিন সন্ধ্যাবেলা আমি সমস্ত ঘরটা পরিষ্কার করলাম, আর এখানে টেবিলটাও ঠিকঠাক করে গুছিয়ে রেখে ঠাকুমাকে টিভিটা চালিয়ে দিলাম। ঠাকুমা একাই ছিল ঘরের মধ্যে, আর মা বাপি কেউই নেই, ভাইও নেই। আর আমি এদিকে যাচ্ছিলাম একটু চা বানাতে। আর তোমাদেরকে আমি বলছিলাম যে আমাদের এখানে পুজো, তো পুজো যেহেতু আসছে 25শে ফেব্রুয়ারি, মানে মঙ্গলবার পড়ছে, আমাদের এখানে পুজোটা মঙ্গলবার দিনই হয়। তো এখানে দেখতে পাচ্ছ লাইট লাগিয়ে দিয়ে গেছে রাস্তার মধ্যে, প্রায় 3-4 দুদিন আগে থেকে লাইট ফাইট সমস্ত কিছু লাগিয়ে দিয়ে গেছে। বেশ ঝলমলে চারদিকটা আলোয় আলোয়, বেশ ভালো লাগছে। আর খুবই ভালো লাগছে এই দিকটা। আর খালি মনে হচ্ছে যে কবে পুজো আসবে, কবে আসবে। এই যে আসছে আসছেই আনন্দ, কিন্তু চলে গেলে মনটা খারাপ হয়ে যাবে, কারণ এক রাতের পুজো, একদিনই মেলা টেলা বসে, কিন্তু দুদিন মেলা ঠেলা থাকে, তারপরে কিন্তু পুজো কিন্তু একটা দিনের মধ্যেই সমস্ত কিছু হয়ে যায়। তো আমি এখানে একটু চা বানাচ্ছিলাম, আর সেদিনকে আমার প্রচুর মাথা ব্যথা করছিলো, কেন জানি না মনে হচ্ছিলো যে একটু আদা দিয়ে ভালো করে চা খাই। তো ঠাকুমার জন্য লিকার চা করছিলাম, আর আমার জন্য একটু দুধ চা বানাবো। মা যেই থেকে আমি এসেছি হসপিটাল থেকে, মা প্রতিদিনই আমার জন্য একটু করে দুধ নেয়। তো আমাদের গরু আছে, কিন্তু আমাদের গরুর এখনও দুধটা হয় না, তো আপাতত এখন অন্য গয়লার কাছ থেকে নিয়ে দুধ নেওয়া হচ্ছে। তো তো ভাবলাম একটুখানি দুধ চা করা যাক, আর আদা দিয়ে বেশি করে। তো ঠাকুমার জন্য চাটা ঢেলে ঠাকুমাকে দিয়ে চলে এসেছি, আর এদিকে আমার জন্য একটু দুধ চাও বানালাম। তারপরে চাটা হয়ে যাওয়ার পর ঢেলে আবার ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুধটাও জাল হতে দেবো, তারপরে বাদবাকি অন্য কাজ করব। আর আজকে স্পেশাল কিছু রাত্রিবেলার ডিনারের একটু স্পেশাল কিছু হবে বলে আমি সেই জোগাড় জাতীয় করব। আর এদিকে দুধটা অলরেডি ফুটে গেছে, দুধটাও খেতে হবে, দুধ চা আবার দুধ খেতে হবে। তার মানে বুঝতে পারছো কীরকম মানে আমার গ্যাসের প্রবলেমটা হবে। মানে আমি মনে হয় গ্যাসের রুগী তো হয়েই গেছি অলরেডি। আর ওষুধ খাচ্ছি, অনেক ওষুধ, মানে বলে বোঝাতে পারবো না, টাইম টু টাইম ওষুধ খাওয়া, তার উপরে আবার এই সমস্ত দুধ জাতীয় জিনিস খাওয়া, মানে গ্যাস, মানে পেটের যে অবস্থা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। সবাই বলে যে দুধ চা খাওয়া সত্যিই ভালো না। আর বলছি না যে রোজ খাই, দুধ এখন নেওয়া হচ্ছে বলে দুধ চা খাই, কিন্তু একেবারেই না, ইচ্ছা গেলে তাই। কিন্তু লিকার চাটা খাওয়া হয়, বাপি আদা দিয়েই লিকার চাটা বানায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ঘরের মধ্যে, দুধটাকেও নিয়ে এসেছি, চাটা ওখানে বসেই খেয়েছি দুধটা গরম করার সময়। আর এখানে আমি কড়াইশুঁটি ছাড়াতে বসে গিয়েছি। টিভি দেখতে দেখতে এখানে সিরিয়াল হচ্ছিল জগদ্ধাত্রী, তো ওই সিরিয়াল দেখতে দেখতে দুধটাও খেতে খেতে ভাবলাম চলো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, কারণ মা অনেক দিন ধরে বলছিলো কড়াইশুঁটির কচুরি বানাবে, আর অনেক দিন ধরে কড়াইশুঁটিগুলো পড়ে রয়েছে। মা আমাকে অনেক দিন ধরেই বলছিলো, কিন্তু আজ হবে কাল হবে করে করে মানে বানিয়েও হয়ে উঠছিল না, কাজ সেরকম ছিল। তো বানাবো বলে সেদিনকে প্রিপারেশান নিয়েছিলাম এবং ভাই গিয়েছিলো রোডেতে, আমি ওকে বলেছিলাম একটু পনির নিয়ে আসিস, পনির দিয়ে কিছু একটা বানাবো। তো পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি মতো বানিয়েছিলাম, আর সত্যি বলতে অসাধারণ খেতে হয়েছিল। আলুটা না দিলে কিছুই হতো না, কারণ পনিরের যা দাম, আর আমরা মধ্যবিত্তদের কাছে মানে 1 কেজি পনির কিনে যে আমরা রান্না করব সেটাও আমরা পারবো না। তো অল্প করে কিছু পনির নিয়ে এসে তার মধ্যে একটু আলু ক্যাপসিকাম ছিল, সেই সমস্ত কিছু অ্যাড করে নিরামিষ বানিয়েছিলাম। শুক্রবারে আমাদেরও নিরামিষ খেতে হয় আমার মায়ের জন্য। তো ওইদিকে তরকারিটা হয়ে গিয়েছিলো, আর এদিকে মা দেখো কড়াইশুঁটির কচুরির জন্য পুর রেডি করছিল। কার কার এরকম মানে কড়াইশুঁটির কচুরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এইটা নিয়ে দুবার হলো, আর একদিন করেছিলাম, আর এইটা সেকেন্ড টাইম। মাকে বলছিলাম যে এইটা এখন না করে কালী পুজোর দিনকে করলে হয়তো ভালো হতো, কিন্তু অনেকটা করতে হতো, কারণ কালী পুজোর সময় অনেক অতিথি মানে অতিথিরা আসে, তাদের জন্য মানে অনেকটা করতে হতো। তাই মা বললো না এখনই করে খেয়ে নে, ওই টাইমে মানে অনেক করতে হবে, অনেক ঝামেলা আছে, আর সেদিনটা এমনি নর্মাল লুচি করলে ঠিক আছে। তো খুব সুন্দর হচ্ছিলো, আর ফুলকো ফুলকো একদম কড়াইশুঁটির কচুরি। মানে আমি যে এখন ভিডিওটা এডিট করছি আমার এখনই জল চলে আসছিলো যে এখন যদি পেতাম গরম গরম দুটো কড়াইশুঁটির কচুরি। আর নিজে ভাজলে না দেখবে যে একটা তেলের গন্ধ, খেতে একেবারেই ভালো লাগে না। আর আমার অতটা কেমন একটা লাগছিলো যখন নিজে ভেজে সবাইকে দিচ্ছিলাম, আর নিজে যখন খেলাম শুধুমাত্র দুটো খেয়েছিলাম। যাই হোক, তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গিয়েছিলো। আর আমরা সবাই মিলে কি হয়, খেতে বসলে না অনেক গল্প করি, বাবা মা ভাই আমরা চারজনে রাত্রিবেলা খেতে বসে বসে অনেক গল্প করতে করতে খাই, বেশ ভালো লাগে। কারণ সারাদিন তো আর টাইম হয় না, বাবা কাজে চলে যায়, ভাই এদিকে মিস্ত্রিদের সাথে থাকে, তো এইভাবেই আমাদের সময় কাটে। যাই হোক, রাত্রিবেলা আমাদের এইভাবেই কেটেছিলো সেদিনটা, শুক্রবারটা ডিনারটা জমিয়ে হলো, আর আমার ভাই তো অনেক খুশি। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।